দেশের বাইরে যারা লাইভে যুক্ত হয়েছেন সকলের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। কেমন আছেন সবাই প্রিয় ভাই ও বোনেরা? সকল ইউটিউব চ্যানেলের প্রিয় ভাই ও বোনদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। সকলের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। কেমন আছেন সবাই অবশ্যই একটু জানাবেন। আমরা ইউটিউব প্ল্যাটফর্মে যারা রয়েছি সকলের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। কারণ আজ আমরা যারা এই প্ল্যাটফর্মে রয়েছি, এই প্ল্যাটফর্ম এমন একটি প্ল্যাটফর্ম যে আমাদের সকলের পরিচিতির একটি মাধ্যম এবং খুব সহজেই আমরা সব খবরাখবর পাই। এবং ধন্যবাদ জানাই ইউটিউব চ্যানেলকে বা ইউটিউব পরিবারে যারা রয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। সকলের জন্য রইল অনেক অনেক দোয়া ও ভালোবাসা। কেমন আছেন সবাই? সবাইকে জানাই সবাইকে জানাই শুভ সকাল। সবাইকে সকালের শুভেচ্ছা জানিয়ে লাইভটি শুরু করলাম। আজ সকালবেলা আমি আমাদের গ্রামটা একটু দেখাবো আপনাদের মাঝে। খুলনা জেলার দাকোপ উপজেলার এক নং পানখালী ইউনিয়নের চার নং ওয়ার্ড হোগলাবুনিয়া মৌখালী, এবং এটা হচ্ছে আমাদের বাজার বর্তমানে নির্বাচনীয়। সবাই আসসালামু আলাইকুম ভাই, আমি খুব অসুস্থ, আমার জন্য দোয়া করবেন, আমার অনুরোধ, আল্লাহ সবাইকে ভালো রাখুক। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ পাকের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখুক, সুস্থ থাকেন। যাই হোক, আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন সকলের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। আমার এক প্রিয় ভাই কিন্তু আমাকে কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম, আমি খুব অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন, এটা আমার অনুরোধ, আল্লাহ সবাইকে ভালো রাখুক, এই দোয়া আমার আল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ের জন্য মন খুলে দোয়া রইল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, এবং আমরা সবাই দোয়া করব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় ভাইকে সুস্থতা দান করুক। আর সকলের জন্য আসলে দোয়া করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুক এবং সবাই সবার জন্য দোয়া করতে হবে। এবং আপনারা যারা কাজ করতেছেন তাদেরকে একটি অনুরোধ করব, আপনারা এই ইউটিউব প্ল্যাটফর্মে।
আপনারা যারা এই প্ল্যাটফর্মে রয়েছেন তাদের উদ্দেশ্য করে বলবো, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে অবশ্যই সফলতা আসবে। আর আপনাদের যাদের প্রথমত অবস্থা ভিউ হয় না বা ভিউ হচ্ছে না বা আমাদের ভিউ এখন হচ্ছে না, একটু পরে হবে, কিন্তু ভিউ নিয়ে কেউ কখনো চিন্তা করবেন না, ভিউ নিয়ে কেউ কখনো টেনশন করবেন না। আপনি প্রতিনিয়ত যদি আপনি ভিডিও আপনি যদি নিয়ম মাফিক ভিডিও আপলোড করেন ইউটিউবে, যদি আপনি প্রতিনিয়ত ভিডিও আপলোড করেন, তাহলে দেখবেন এখন আজ না কাল, কাল না পরশু আপনার ভিউ হবে। কারণ ভিউ হবে, আপনি পরিশ্রম করে যান, কারণ পরিশ্রম করলেই সফলতা আসবে। আর পরিশ্রমের মাধ্যমেই সবাইকে পরিশ্রম করলেই সফলতা আসে, এটা আপনারা জানেন। আসলে আমাদের সবাইকে অজস্র পরিমাণ পরিশ্রম করতে হবে, সময় দিতে হবে, কাজ করতে হবে। তা আমিন। অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার নামটা অবশ্যই একটু কমেন্টে জানাবেন, আমাকে একটু সাপোর্ট করে ভাই। আসলে আমরা যারা রয়েছি সবাই সবাইকে ভালোবাসা দিয়ে সবার পাশে থাকতে হবে। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা রয়েছেন অনেকেই কিন্তু আসলে চিন্তা করি যে আমার ভিউ হচ্ছে না, আমার তো ভিউ হচ্ছে না, কবে হবে, এই একশো দুইশো পঞ্চাশ পাঁচটা এরকম ভিউ হচ্ছে। এই চিন্তা করে কেউ ধৈর্য হারা হয়ে এই প্ল্যাটফর্মটি ছেড়ে যাবেন না। কারণ এই প্ল্যাটফর্মে আপনি যদি পরিশ্রম করতে পারেন, যদি সময় দিতে পারেন, আজ হচ্ছে না কাল হবে, কাল হচ্ছে না পরশু হবে, এক মাসে হলো না, দুই মাসে হলো না, তিন মাসে হলো না, কিন্তু আপনার যদি চেষ্টা থাকে আর যদি পরিশ্রম করতে পারেন, তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনি ইউটিউব থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনি লাভবান হতে পারবেন। আর ইউটিউব চ্যানেল থেকে লাভবান হতে গেলে আপনাকে এই ইউটিউব চ্যানেলের নিয়ম অনুযায়ী কাজ করতে হবে এবং এই প্ল্যাটফর্মের যে নিয়ম নিয়ম নিয়মাবলী রয়েছে, এই নিয়মাবলী সম্পর্কে আপনাকে জানতে হবে, ইউটিউব সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। জেনে বুঝে যদি আপনি কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি সফলতা অর্জন করতে পারবেন এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে। কারণ যখন কাজ শুরু করা হবে তখন অনেকে অনেক কিছু বলবে, কারোর কোনো কথায় কান না দিয়ে আপনাকে প্রতিনিয়ত আপনার প্রতিনিয়ত আপনাকে ইউটিউব প্ল্যাটফর্ম সম্পর্কে জেনে বুঝে আপনি যদি কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর এই সফলতা অর্জন করতে পারলে, একবার যদি আপনি ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারেন তাহলে আপনাকে আর ফিরে তাকাতে হবে না, আপনি অনেক কিছু করতে পারবেন এই প্ল্যাটফর্ম থেকে। আমি যেখানে আছি তার পাশেই রয়েছে মাঙ্গা নদী, আর এই মাঙ্গা নদীতে অনেক বিষয়ে যেটা অনেক স্মৃতি বা অনেক ছোটোবেলার অনেক খুনসুটি রয়েছে। এবং আপনাদেরকে দেখাচ্ছি কাটাবুনিয়া দারুল উলুম ইসলাম মাদ্রাসা। আসলে অনেক পুরাতন এই মাদ্রাসাটি।
আমি কিন্তু এখন রয়েছি খুলনা জেলার দাকোপ উপজেলার এক নং পানখালী ইউনিয়নের তিন নং ওয়ার্ডে। আর এই তিন নং ওয়ার্ড থেকে আপনাদের লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করলাম, বা আপনারা দেখছেন যে আমাদের এই গ্রাম অঞ্চলে, গ্রামীণ অঞ্চলের রাস্তাঘাটগুলো আসলে কেমন। এখানে ভাঙ্গা, ওইখানে চোরা, ওইখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। প্রিয় দর্শক ও প্রিয় কলেজার ইউটিউব চ্যানেলের প্ল্যাটফর্মের প্রিয় ভাই ও বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সকলের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। গ্রামের সৌন্দর্য, এই যে সামনে আপনারা দেখছেন একটা সজনে গাছ, আর এই সজনে গাছে অনেক ফুল ফুটেছে, আপনারা দেখছেন। ভালো
ভালো, কি খবর?
এই আছে, একটু লাইভে আছে। হ্যাঁ, আপনাদের আমাদের গ্রামের যে আসলে সৌন্দর্য আপনারা দেখছেন যে এটা কিন্তু সজনে গাছ, আর সেই সজনে গাছে ফুল ফুটেছে এবং যে গ্রামীণ যে সৌন্দর্য, গ্রামীণ যে অবস্থা, আমি আপনাদেরকে গ্রামীণ কিছু চিত্র আপনাদের মাঝে দেখাতে চাচ্ছিলাম। হ্যাঁ, প্রিয় কলেজার ভাই ও বোনেরা, দেখতে থাকুন যে গ্রামের যে দৃশ্যটি, গ্রামের যে দৃশ্যপট, গ্রামের যে সৌন্দর্য, আসলে আমাদের এই যে গ্রামটা ভালো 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 আছেন। সকাল হলেই জীবিকার তাগিদে যে যার মতন করেই বেরিয়ে পড়ে, আর সন্ধ্যার সময় সবাই ঘরে ফেরে। এটা হচ্ছে আমাদের গ্রামীণ ঐতিহ্য। মোহাম্মদ শাহাদাত হোসেন সাজুব, অসংখ্য ধন্যবাদ সাদাত ভাই। সাদাত ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। সাদাত ভাই কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই একটু জানাবেন। আমি খুলনা জেলার দাকোপ উপজেলা থেকে। সাদাত ভাইয়ের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা শুভকামনা। সাদাত ভাই ভালো থাকবেন, আল্লাহ রাব্বুল আলমিনের কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলমিন আপনার মনের আশা পূর্ণ করুক এবং আল্লাহ রাব্বুল আলমিন আপনার মনের আশা এবং আপনার সকল নেক আশা মহান আল্লাহ রাব্বুল আলমিন পূর্ণ করুক, সেই দোয়া ও ভালোবাসা রইল সাদাত ভাইকে। আমি আপনাদেরকে আমাদের যে মাঙ্ঘা নদী, আর এই নদীটা নিয়ে অনেক ঘিরে অনেক কিছু রয়েছে বা অনেক স্মৃতি রয়েছে, অনেক কিছু রয়েছে। আমরা কিছুক্ষণ পরেই কিন্তু আপনাদেরকে এই মাঙ্ঘা নদীটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। খুলনা জেলার দাকোপ উপজেলার এক নং পানখালী ইউনিয়নের তিন চার তিন নং তিন চার নং ওয়ার্ডের বিস্তারিত বা বিষয় যে জায়গাগুলো আপনাদেরকে দেখালাম, এবং এখন কিন্তু আপনাদেরকে দেখাবো সেই মাঙ্ঘা নদী, যে মাঙ্ঘা নদীতে ইতিপূর্বে অনেক গল্প বা অনেক ইতিহাস কিন্তু আসলে এই মাঙ্ঘা নদী ঘিরে রয়েছে। আর ঠিক সেই আমি এখন চলে এসেছি হোগলাবুনিয়া খেয়াঘাট, হোগলাবুনিয়া কাটাবুনিয়া খেয়াঘাট। আর এই কাটাবুনিয়া খেয়াঘাটের বিষয়বস্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা দেখছেন। এই খেয়াঘাট এবং এখানে আপনারা দেখছেন যে এটা হচ্ছে মাঙ্গা নদী। এই সকালবেলার যে সকাল সকালের যে দৃশ্যটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। এখানে আপনারা অনেক কিছু দেখছেন। খুলনা জেলার দাকোপ উপজেলার বটিয়াঘাটা উপজেলা ও দাকোপ উপজেলার মধ্যবর্তী যে স্থানটি আপনারা দেখছেন এটা মাঙ্গা নদী, পাশে রয়েছে শিবসা নদী, মাঙ্গা নদী, শিবসা নদী, ঢাকি নদী, পশুর নদী, বিভিন্ন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।